হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। গতকাল রাতে আমাদের মিস্টার ইন্ডাস্ট্রি, সবার মনের মানুষ Prosenjit চ্যাটার্জি একটা ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন এবং ছবিটা সঙ্গে সঙ্গে কুইক ভাইরাল হয়ে যায়। ছবিটা অ্যাকচুয়ালি কী ছিল তোমরা জাস্ট দেখো ছবিটা, জাস্ট অবাক হয়ে যাবে। বুঝতেই পারছো ছবিটা, আশা করছি সবাইকে দেখাতে পারছি। আর একটু ভালো করে দেখো, সবাই দেখতে পেয়েছো কারা কারা রয়েছে অ্যাকচুয়ালি দেখো ছবির মধ্যে, মানে জাস্ট অ্যামেজিং একটা মুহূর্ত। এরকম ছবি কিন্তু দেখা যায় না বন্ধুরা। গোটা টলিউড ইন্ডাস্ট্রি একসাথে এক ফ্রেমে, এবং সেখানে ক্যাপশানে বুম্বাদা লিখে দিয়েছিলেন যে Ranjit দার বাড়িতে আড্ডা, অর্থাৎ আমাদের সবার প্রিয় Ranjit মল্লিক। আমি যদি শুরুর দিক থেকে বলি, Jeet দা বসে রয়েছেন একটা ছোট্ট সোফার ওপরে, তার পেছনে রয়েছেন রূপা গাঙ্গুলি, তার পাশে রয়েছেন কৌশিক সেন, তার পাশে রয়েছেন ঋতুপর্ণা সেনগুপ্ত আমাদের কুইন, তার পাশে রয়েছেন দেবযানীদি, তার পাশে রয়েছেন শঙ্কর স্যার, ঠিক আছে। আচ্ছা, আর এদিক থেকে যদি শুরু করি, Ranjit মল্লিক স্যার রয়েছেন, Ranjit মল্লিকের পাশে রয়েছেন আমাদের সবার প্রিয়, সবার ফেভারিট বুম্বাদা, ওয়ান অ্যান্ড অনলি Prosenjit চ্যাটার্জি, এবং তার পাশে বসে রয়েছেন Chiranjit চক্রবর্তী, তার পাশে রয়েছেন বিপ্লব চট্টোপাধ্যায়। বুঝতেই পারছো তোমরা যে কী লেভেলের একটা অসাধারণ ফ্রেম। এবং এটা আমি বলছি না যে জাস্ট একটা কোনো সিনেমার অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছে বা কিছু, এরকম কোনো কথা বলছি না আমি। এটা জাস্ট হয়তো বা আড্ডা, কিংবা হয়তো কোয়েল মল্লিকের যে সদ্যজাত সন্তান হয়েছে, মেয়ে সন্তান হয়েছেন, কন্যা সন্তান হয়েছে, তাকে দেখার জন্যই হয়তো বা তারা গিয়েছিলেন। আমি প্রপারলি জানি না অথেন্টিক নিউজটা, কিন্তু যেটা ইনসাইডেড নিউজ অনুযায়ী আমি জানতে পেরেছি সেটা হচ্ছে এই যে আড্ডাটা হয়েছে, এই আড্ডার মাঝখানে কিন্তু একটা খুব ভালো একটা বিষয় নিয়ে আলোচনা হয়েছে যে মাল্টি স্টারার সিনেমা যেটা আগে হতো, আগে আমরা দেখতে পেতাম। দেখো, Chiranjit, Prosenjit, Ranjit মল্লিক একসাথে প্রচুর সিনেমা রয়েছে, Chiranjit, Prosenjit, তাপস পাল, এইরকমও অনেক সিনেমা রয়েছে। চিরঞ্জিতের সাথে জিতেরও সিনেমা রয়েছে। যদি রিসেন্ট টাইমেও দেখি, সেটা বাচ্চা শ্বশুর হতে পারে, মানে বাচ্চা শ্বশুর হতে পারে, কিংবা আমাদের বসের যে ফ্র্যাঞ্চাইজি সেখানে হতে পারে। খুব ভালো কিন্তু Jeet দার সাথে Ranjit মল্লিকের কেমিস্ট্রিও কিন্তু ভালো আছে। তার কারণ আমরা দেখেছি যে দেখো, এই যেটা বললাম বস ফ্র্যাঞ্চাইজি কিংবা বাচ্চা শ্বশুর, Jeet দার সাথে Chiranjit চক্রবর্তীর যে কেমিস্ট্রি, যে বন্ডিং, যে আন্ডারস্ট্যান্ডিং অভিনয়ের ক্ষেত্রে, সেটা একটা ভালো একটা দিক। এবং Ranjit মল্লিকের সাথে Jeet দার কি বলবো, সেটা সেই সাথী থেকে শুরু হয়েছে, সাথী, সঙ্গী, নাটের গুরু থেকে শুরু করে অনেক অনেক ছবিতে কিন্তু Jeet দার সাথে Ranjit মল্লিক কাজ করেছেন। এবং Prosenjit চট্টোপাধ্যায়ের সাথে Ranjit মল্লিকের কথা আর কি বলবো, মানে A to Z প্রায় প্রচুর ছবি, অসংখ্য ছবিতে বুম্বাদার সাথে Ranjit মল্লিক স্যার কিন্তু কাজ করেছেন। সেটা সূর্য হতে পারে, আমাদের সংঘর্ষ হতে পারে, সেটা আমার অনেক সিনেমা, মানে মা ভাগ্নে সিনেমা তো লাস্ট ছবি ছিল, তোমরা সবাই জানো যে 2009 সালে বুম্বাদার সাথে Ranjit মল্লিকের লাস্ট ছবি ছিল মামা ভাগ্নে একসাথে, সেই অর্থে তার পরবর্তীতে আর দেখা যায়নি। Ranjit মল্লিক স্যারও অনেকটা তার এজ হয়ে গিয়েছে, সেইভাবে ওইভাবে সিনেমা করেন না ইউজুয়ালি, ঠিক আছে, খুবই কম রেয়ার সিনেমা করেন, অন্য ধরনের সিনেমা করার তিনি চেষ্টা করছেন। কিন্তু বুম্বাদার সাথে Ranjit মল্লিকের তো প্রচুর সিনেমা হিট রয়েছে, সংগ্রাম থেকে শুরু করে ছোট বউ থেকে শুরু করে অনেক অনেক ছবি, নাম বললে নাম শেষ হবে না, এত হিট মানে জুটি বুম্বাদার সাথে Ranjit মল্লিক। কিন্তু কালকের এই ফ্রেমটা দেখার পরে আমার মনে হচ্ছে চার Jeet যদি একসাথে কোনোভাবে একটা ছবি বানান বা তাদেরকে নিয়ে চারজন Jeet, অর্থাৎ Ranjit, Chiranjit, Prosenjit এবং Jeet, এই চারজন Jeet, যে চারজন জিতই টলিউডের অন্যতম পিলার বলে আমি মনে করি, এক একটা পিলার বড় বড়, তাদেরকে নিয়ে কোনো পরিচালক কি কোনো স্ক্রিপ্ট ভাবতে পারছেন না? আমরা সবাই জানি যে খুব ভালো স্ক্রিপ্ট হতে হবে, কিন্তু তোমরা দেখো না, একটা সময় ছিল টলিউডে, বাংলা ইন্ডাস্ট্রিতে, যেখানে স্ক্রিপ্ট ভালো না হলেও শুধুমাত্র এই ফেস ভ্যালু, এই স্টারডাম, এই নামগুলোর জন্য মানুষ হলে যেত, কাতারে কাতারে লোক, শয়ে শয়ে হাজারে হাজারে লক্ষ লক্ষ বাঙালি দর্শকরা, অডিয়েন্সরা হলে যেত তাদের ওই নামগুলো শুনে, ব্র্যান্ডগুলো শুনে। Prosenjit এর সিনেমা ভাই চল দেখতে যাবো, Ranjit দা আছে মানে দেখতেই হবে ভাই, Ranjit মল্লিকের সিনেমা, যে সিনেমায় থাকবে ফাটিয়ে অ্যাক্টিং করবে, সিনেমা হিট হবেই, খাজা স্ক্রিপ্ট হলেও হিট করানোর ক্ষমতা রাখতেন Ranjit মল্লিক, এরকম লেভেলের তিনি অভিনেতা ছিলেন Ranjit মল্লিক। ভাই জিৎদার সিনেমা চল এখনও অবধি হলে সিটি, সেই যে মুহূর্ত, চিরঞ্জিতের সিনেমা তখন বেদের মেয়ে জ্যোৎস্না, কেচে কুটতো কে উঠে, তারপরে huge huge box office collection এক টাইমে করেছে। সুতরাং এই চারজন জিতকে যদি একসাথে বড় পর্দায় দেখা যায় তাহলে কেমন হয়? খারাপ কিন্তু হয় না। যদি এমন হয়, যদি এটা সত্যি হয়, তাহলে এর থেকে ভালো কিছু আর হতে পারে না। টলিউডের সুদিন কিন্তু ফিরবে, অবশ্যই ফিরবে। এবং এই চারজন রথী মহারথী টলিউডের কিং যদি কোনো সিনেমায় থাকেন তাহলে কিন্তু গল্পটাও ভালো হতে বাধ্য। তাদের অ্যাক্টিং স্কিল, তাদের পরামর্শ, তাদের উপদেশ, সমস্ত কিছু মিলিয়ে কিন্তু সিনেমা ব্লকবাস্টার হতেই পারে, যে কোনো মুহূর্তেই হতে পারে এই চারজন যদি একটা কোনো সিনেমায় থাকে। যদিও এই চারজন ব্যক্তিত্বকে, চারজন সুপারস্টারকে একসাথে কোনো ফ্রেমে কিন্তু আজ পর্যন্ত দেখা যায়নি, যেখানে Prosenjit, Jeet, Ranjit মল্লিক এবং Chiranjit একসাথে রয়েছে। এটা যদি হয় তো ফার্স্ট টাইম হবে। এবং এই যে ফ্রেমটায় যে কজন শিল্পী, যে কজন আর্টিস্টকে আমরা দেখতে পেলাম, ভাই মাথা নষ্ট। এই সমস্ত আর্টিস্টরা যে কোনো সিনেমাকে just blockbuster, all time blockbuster কিন্তু করে দিতে পারে, বক্স অফিস জাস্ট কাঁপিয়ে দিতে পারে এই যদি কাস্টিং হয়। মানে মাল্টিস্টার মুভি অনেক দেখেছি আমরা, কিন্তু এই যে কাস্টিংটা, এই যে ফ্রেমটা তোমাদেরকে আরও একবার দেখাচ্ছি, মানে রাঘব বোয়াল, মানে সবকটা বাংলা সিনেমার রাঘব বোয়াল কিন্তু এই ফ্রেমটাতে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক আছে। সো এইটা যদি হয় জানি না হবে কি না, ঠিক আছে? আমরা তো প্রার্থনা করছি, প্রে করছি যাতে এটা হয় ভাই, ঠিক আছে? তাহলে কিন্তু জমে যাবে একটা power packed mass commercial action সিনেমায় এই চারজন জিতকে আমরা ডেফিনেটলি দেখতে চাই। তাহলে হল কিন্তু জাস্ট কেঁপে যাবে, কেঁপে যাবে, ভলিউমটা সেই লেভেলের হবে বস। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।